মাঝির বকাটাই রোগ। এমনকি ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল ওইটাই পেশা। ওর বউ কতদিন মরেছে, ছেলের বিয়ে দিয়ে কি ভুল করেছে, জামাই কেন মেয়েকে নেয় না, ছোট জামাইটা জুয়ারি, ছেলেটা নেশা করতে পেলে আর কিছু চায় না।
যদি আসল প্রক্রিয়ার কিছু হদিশ পাই, বুঝলেন? এতদিন কি আর বৃথাই এ লাইনে ঘুরেছি? আসল মানুষ না পাই ওদের ভেতরের কথা কিছু কিছু জেনেছি বই কি। তারপর কি হলো মশাই, আরো দু একজন সাধক ভৈরবী এলো ওখানে ওই বাবার সঙ্গে দেখা করতে। ওদের পরপর কদিন চক্র বসলো, তাও দেখলাম। মনে হলো আর কি সব শিখে গেছি, যেমন হয় আর কি। এই অল্প বিদ্যা ভয়ঙ্করী, একটুতেই মনে হয় সব শিখে গেছি। সেই জন্য আর বাড়ি ফিরলুম না, নির্জন স্থান অথচ শ্মশান খুঁজে বেড়ালুম লোকালয়ের কাছে কাছে। একজন তান্ত্রিকের কাছে দীক্ষাও নিয়ে নিলুম। তারপর আর কি
বৈঠৈ স্টোরিজের ইউটিউব চ্যানেলে গজেন্দ্র কুমার মিত্রের এক রাত্রির অতিথি শুনতে ভুলবেন না।